জয়ী করুন। কৃষ্ণর পঞ্চায়েত নির্বাচনে বামফ্রন্ট প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের বিভিন্ন আসনে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদে বামফ্রন্ট মনোনীত প্রার্থীরা
ব্যানারটা বাঁকা করে রাখছে, আপনি তুলে রাখছেন, তাই না নামাই রাখছে।
পঞ্চায়েতের নমিনেশন আজকের থেকে শুরু হয়েছে। আমরা সমস্ত দিক থেকে প্রস্তুতি নিয়েছি। জেলা পরিষদ দিতে হবে জেলা শাসকদের কাছে। পশ্চিম জেলার যে আসন, সেই আসনে আমরা সর্বাধিক সবটাই, এক দুইটা হয়তো তাদের কাগজ টাগজের একটু প্রবলেমের জন্য দেওয়া যাবে, নাহলে সবটাই আমরা আজকে সেখানে দেব। এই পশ্চিম ত্রিপুরার বিভিন্ন ব্লকে হবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের আসনগুলো মনোনয়ন, সেটা আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা 2-4 দিনের মধ্যেই সবগুলি দেওয়ার ব্যবস্থা করব। আমরা আমাদের প্রস্তুতি নিচ্ছি। এটা একটা গণতান্ত্রিক অধিকার, এই অধিকার রক্ষা করার জন্য আমরা এই লড়াই চালিয়ে যাব।
জয় নিয়ে কতটা প্রত্যাশিত?
ভোট হলে জয় হবে আমাদের।
এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে বামফ্রন্ট প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন। রাস্তাঘাট উন্নয়নের স্বার্থে বামফ্রন্ট প্রার্থীদের।